আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আপনাদের সামনে সেনা এন্ড শিক্ষিকা সখের এগ্রো খামারের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার খামারের ভিডিও আপনাদের কাছে কেমন লেগে লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে ভিডিও বানাতে ভালো লাগে। সবসময় আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি আমাদের চীনা হাঁসের খামারে। একজন দেশে উদ্যোক্তা তৈরি করতে চাই, একজন ব্যবসায়ী তৈরি করতে চাই। চীনা হাঁস পালন করাও একটা উদ্যোক্তা। আপনি যেরকম বাজারে ব্যবসা করেন, দোকান দোকানে ব্যবসা করেন, সেখানে যেমন ব্যবসা, আপনি যখন এই চীনা হাঁস পালন করেন বা রাজহাঁস পালন করেন বা দেশি মুরগি পালন করবেন বা স্বাবলম্বী হওয়ার জন্য আপনার মা বোনকে এরকম গ্রামে পালন করার জন্য আপনি উদ্বুদ্ধ করবেন, এটাও কিন্তু উদ্যোক্তা, ঠিক আছে? তো অনেকেই হাঁস পালন করা বা মুরগি পালন করা এটাকে অনেক নিম্ন চোখে দেখে ভাই, নিম্ন চোখে দেখার কিছু নেই। আমাদের আমা আমি যেহেতু শিক্ষিত, আমি যেহেতু একজন সরকারি চাকরিজীবী, আমার ওয়াইফ যেহেতু একজন শিক্ষিকা, সেও একজন শিক্ষিত মানুষ, মাস্টার্স পাস, আমিও একটি শিক্ষিত মানুষ, সেনাবাহিনীতে জব করি। তো সেহেতু আপনারা যারা গ্রামে বেকার যুবক নারীরা বসে আছেন, দেখেন মাশাল্লাহ আমার এই খামারে আপনারাই বলেন, সবাই মাশাল্লাহ বলবেন, যেন এরকম সুন্দর খামার আপনারা করতে পারেন। এটার জন্য পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে। আমি শুরু করেছিলাম পাঁচটা হাঁস দিয়ে মাশাল্লাহ দেখতে পাচ্ছেন আমার খামারে এখন শতাধিক চীনা হাঁস। এটা কিন্তু পরিশ্রমের মূল্যেই হয়েছে। পরিশ্রম না করলে বাড়িতে কেউ এসে দিয়ে যাবে না ভাই। পরিশ্রম করেন, অবশ্যই সফলতা আসবে। আমি মনে করি সফলতা কেউ কারো কাছে এসে দিয়ে যাবে না, সফলতা নিজে তৈরি করতে হবে। নিজের জায়গা নিজে তৈরি না করলে কেউ আপনাকে এসে দিয়ে যাবে না। তো গ্রামের মা বোনদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, আমার ওয়াইফ যেহেতু শিক্ষিত, আমি আমি যেহেতু বাড়িতে থাকি না, সেনাবাহিনী জব করি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাকরি করি, সেহেতু আপনারা ইচ্ছা করলেই গ্রামের মা বোনরা যারা স্বাবলম্বী হতে পারে, সেজন্য আপনারা আপনাদের স্ত্রীদেরকে আপনারা অনুপ্রাণিত করে এরকম সুন্দর সুন্দর বাচ্চা বা চীনা হাঁস পালন করে আপনারা তো স্বাবলম্বী হতে পারেন। আমি যেহেতু এই চীনা হাঁস পালন করে আমার কিন্তু ফ্যামিলিতে হাট বাজার বলতে গেলে চলেই এই চীনা হাঁস দিই। চীনা হাঁসের বাচ্চা বিক্রি করি, হাঁস বিক্রি করি, এভাবে সবসময় আমাদের এখান থেকে কিছু একটা লাভ আসে। আমাদের বেতনের টাকা ধরতে হয় না মাশাআল্লাহ। আমাদের এই যে বেতনের টাকা দিয়ে কোনো বাজার করতে হয় না, আমাদের এই খামার থেকেই আমাদের ডিম, মাংস সব কিছু আমরা পেয়ে থাকি। তো আপনারা যারা এরকম চীনা হাঁস পালন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রয়োজনে আপনাদেরকে চীনা হাঁস পালন করার সমস্ত কিছু টিপস আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা লাভবান হবেন আমি আশা রাখি। তাহলে স্বাবলম্বী হতে পারবেন। আপনার স্বামীকে কিছু টাকা মাস শেষে বা বছরের শেষে কিছু টাকা গিফট করতে পারবেন, তাতে আপনার স্বামীও খুশি থাকবে, আপনার সংসারও সুখ থাকবে। মেয়েরা যেরকম কষ্ট করে স্বামীকে দুটো টাকা দিতে পারে, তাহলে স্বামীরা অনেক খুশি হয়। অনেক কষ্টের সময় অনেক অনেকের টাকার সমস্যা হয়, স্বামীর অনেক সময় টাকা দরকার লাগে কিন্তু টাকা হয় না। সেজন্য আপনারা ইচ্ছা করলেই আপনার স্বামীকে কিছু টাকা মাস শেষে বা বছর শেষে একটা গিফট করতে পারেন, তাতে আপনার স্বামী সংসারটাও স্বাবলম্বী হবে, তাতে আপনার স্বামীও খুশি হবে যে আমি পরিশ্রম করে, আমার ওয়াইফও পরিশ্রম করে, দুজনের পরিশ্রমে আমাদের সংসারটা অনেক উন্নত হবে। সেজন্য আমি চাই গ্রামের মা বোনেরা সবাই তার স্বামীকে সহযোগিতা করবে, এরকম হাঁস পালন করে, দেশি মুরগি পালন করে, সব কিছু পালন করে আপনারা এরকম স্বাবলম্বী হয়ে স্বামীকে উপহার দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।